হ্যালো গাইস, আশা করতেছি সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম। রেসিপিটি হচ্ছে ছোট মাছ দিয়ে বেগুন আলুর ভুনা। রেসিপিটিতে যাওয়া যাক।
কড়াইয়ে দিয়ে দিব কেটে রাখা আলু বেগুন।
রেসিপিটি যদি কোনো অংশ ভালো লাগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। মনীষা কিচেনের নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে দিবেন।
এবারে দিয়ে দিব ছোট মাছ।
রেসিপিটি ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষা থাকলাম। প্রবাসী ভাইয়েরা এই রান্নাটি ট্রাই করতে পারে, কারণ এই রান্নাটি অনেক সাধারণ একটি রেসিপি।
দিয়ে দিব পেঁয়াজ কুচি, গোটা রসুন, কালো জিরা, মরিচ বাটা। এখানে মরিচটাকে আমি আধা ভাঙা করে নিয়েছি, আপনারা চাইলে গুঁড়া মরিচও দিতে পারবেন। লবণ, হলুদ, জিরে গুঁড়া। দিয়ে দিব দুইটা চিড়ে রাখা কাঁচামরিচ। এবারে হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। এবারে দিয়ে দিব তেল। আলু বেগুন মাছটাকে একটু ভেজে নিব। আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিব জল। এইভাবে এখন রান্না করে নিব। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এটা একটা খুব সহজ রান্না, যে কেউ এই রান্নাটি করতে পারবে। এই রান্নাটি যেমন দেখতে সুন্দর, আবার খেতে অনেক সুস্বাদু হয়। রান্নাটি প্রায় আমার হয়ে এসেছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবার আগে ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। রান্নাটি আমার হয়ে গেছে, এবারে চুলা বন্ধ করে দিব।